আপনি কি নিজের বিজনেস, ব্র্যান্ড বা পার্সোনাল প্রজেক্টের জন্য একটি ফেসবুক পেজ খুলতে চান? এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একদম শুরু থেকে দুই হাজার পঁচিশ সালের একদম নতুন নিয়মে কিভাবে একটি ফেসবুক পেজ তৈরি করবেন প্রফেশনালি মাত্র কয়েক মিনিটেই। ভিডিওটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু আপনারা বুঝতে পারবেন না। ভিডিওটা লম্বা হলেও ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বলে আপনাদেরকে পেজটা ক্রিয়েট করার প্রসেসটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনারা প্রথমত ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নিচ্ছি।
বিজয়টা কিন্তু তরুণরাই এনেছে।
ওকে, ওপেন করে নিলাম। তারপর আপনারা এই যে আইডিটা দিয়ে ফেসবুক পেজটা ক্রিয়েট করবেন সেই আইডিটা আগে ভালোভাবে চেক দিতে হবে যে এই আইডিটার মধ্যে আপনার কোনো সমস্যা হয়েছে কিনা। তার জন্য আপনারা থ্রি লাইন আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে আসবেন, আসার পর এখানে একটা অপশন দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। মূলত আপনি যে আইডিটা দিয়ে ফেসবুক পেজটা ক্রিয়েট করতে চান সেই পেজটাতে যেন কোনো পরবর্তীতে কোনো সমস্যা না হয়, কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পাইতে যেন কোনো সমস্যা না হয়, সেজন্য আপনারা এই আইডিটা আগে চেক দিতে হবে। কারণ এই আইডিটাতে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার ওই পেজে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পাবেন না। আইডিতে যেন কোনো ভাইলেশন না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো প্রথমত দরকার হচ্ছে আইডিটা চেক দেওয়া। আইডি আইডিটা চেক দেওয়ার জন্য আপনারা নিচে আসবেন, আসার পর এখানে দেখবেন হেল্প এন্ড সাপোর্ট একটা অপশন শো করতেছে, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আরো বেশ কয়েকটা অপশন শো করতেছে, তার মধ্যে এখান থেকে অ্যাকাউন্ট স্ট্যাটাস অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার এটা টিক চিহ্ন শো করতেছে, মানে আমার আইডিতে কোনো সমস্যা নাই। আপনাদের যদি এখানে হলুদ কালারের কোনো কিছু থাকে বা লাল কালারের চিহ্ন থাকে তাহলে ভেবে নেবেন আপনার আইডিতে সমস্যা রয়েছে, ভায়োলেশন রয়েছে, আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেছেন। আপনি যদি এই আইডিটার মাধ্যমে ফেসবুক পেজটা ক্রিয়েট করেন তাহলে কিন্তু সেই পেজে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা নাও পাইতে পারেন, ঠিক আছে? তো সেই জন্য আগে থেকে আপনারা আগে একটি আইডি ক্রিয়েট করেন, ফ্রেশ আইডি, যেটা দিয়ে আপনারা ফেসবুক পেজটা ক্রিয়েট করবেন। তো আমার এখানে আইডিটাতে যদি কোনো সমস্যা নাই, এখন আমি নিশ্চিন্তে আমার ফেসবুক পেজটা ক্রিয়েট করতে পারি। তো ফেসবুক পেজটা ক্রিয়েট করার জন্য আপনারা এখানে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন পেজ নামক একটা অপশন শো করতেছে। আপনারা যদি খুঁজে না পান আপনারা এখানে একটা সি মোর বাটন পাবেন, এই অপশনে ক্লিক করে আপনারা বাকি অপশনগুলো দেখতে পারবেন। তো এখানে মূলত আপনাদের ফেসবুক পেজ অপশনটা থাকবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন পেজ নামক অপশনটা শো করতেছে, এখানে আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে পেজটা ক্রিয়েট করার জন্য। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে গাইজ দুটো অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে পার্সোনাল আর একটা হচ্ছে প্রফেশনাল। আপনারা যদি ফেসবুক পেজটার মাধ্যমে ইনকাম করতে চান বা বিপুল পরিমাণ অডিয়েন্সের সাথে যোগাযোগ রাখতে চান তাহলে অবশ্যই প্রফেশনাল অপশনটা সিলেক্ট রাখতে হবে। তো আমি এখানে এটা সিলেক্ট রাখলাম। সিলেক্ট রাখার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। এই নেক্সট বাটনে ওকে গাইজ, ক্লিক করে দিলাম। এখানে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেখাবে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নিতে পারেন। এখানে পেজ রিলেটেড কিভাবে পেজ গ্রো করবেন, কিভাবে পেজ রিচ বাড়াতে হয়, কিভাবে এই ম্যানেজমেন্ট করতে হবে, সবকিছু বিস্তারিত এখানে আলোচনা করা হয়েছে। এখানে এগুলো আপনারা পড়ে নিতে পারেন। আমি যেহেতু জানি, এখন আমি এখানে জাস্ট গেট স্টার্টেড বাটনটাতে ক্লিক করে দিব। ওকে, ক্লিক করে দিলাম। তো এখানে আপনাদেরকে পেজ নেম দিতে হবে। এমন একটা পেজ নেম দিবেন যেটা একদম ইউনিক, যেটা এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই। যদি থাকে, যদি আপনারা ইউনিক নেম ব্যবহার করতে পারেন, তাহলে আপনার পেজটা যদি কেউ সার্চ করে তাহলে সবার আগে আপনার পেজটা শো করবে, ঠিক আছে? তো এখানে একটা ইউনিক নেম দিয়ে দিবেন। তো আমি এখানে নামটা দিয়ে দিচ্ছি। তো গাইজ, আমি এখানে নামটা দিয়ে দিয়েছি। এখন আপনারা নামটা আপনাদের মতো করে নামটা দিবেন। দেওয়ার পর নিচে নেক্সট বাটনটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের পেজের গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে ক্যাটাগরি। আপনি কি বিষয় নিয়ে ভিডিও বানাবেন সেই বিষয়টা নিয়ে একটা ক্যাটাগরি সিলেক্ট করবেন। কয়েকটা সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখানে ক্যাটাগরি সিলেক্ট করে দিচ্ছি। এখানে আপনারা সার্চ করলেই এগুলো নিচে সাজেস্ট করবে, এগুলো থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখানে দুইটা ক্যাটাগরি সিলেক্ট করলাম। তো আপনারা এখানে দিতে পারেন আরো কয়েকটা। তো দেওয়ার পর এখানে আপনারা জাস্ট নিচে ক্রিয়েট অপশনটাতে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন গাইজ, আপনাদের পেজটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনাদেরকে just finishing set up your page, আপনাদের পেজে কিছু সেট আপ করতে হবে যেটা আপনাদের খুবই দরকার। যেমন এখানে প্রথমত দেখতে পাচ্ছেন একটা জেনারেল অপশনে বায়ু বায়ু দিতে হবে, মানে বায়ু ডেসক্রিপশন, ছোট্ট একটা ডেসক্রিপশন এখানে দিতে হবে যাতে মানুষ কয়েক লাইনে আপনার পেজ সম্পর্কে জানতে পারে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে ওয়েবসাইট, ইমেল, ফোন নাম্বার যুক্ত করে দিতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন লোকেশন, অ্যাড্রেস, সিটি বা টাউন, জিপ কোড, এগুলো আপনারা অ্যাড করে দিতে পারেন। তো এখানে এই অপশনগুলো আমি পরবর্তীতে অ্যাড করব, এগুলো আপনারাও পরে করতে পারবেন পরবর্তীতে, এগুলো আমি পরবর্তীতে অ্যাড করে দিতে পারবো। তো এখান থেকে আমি জাস্ট বায়ো ডেসক্রিপশনটা অ্যাড করে দিচ্ছি এখান থেকে, এখানে ক্লিক করে। তো এগুলো আপনারা অবশ্যই আগে থেকে লিখে রাখবেন। আমি এখানে যেটা লিখে রাখছি এখানে পেস্ট করে দিচ্ছি। এখানে সবকিছু দেওয়ার পর এখানে সবকিছু দেওয়ার পর আপনারা এখানে একটা অপশন পাবেন অ্যাওয়ার্স, আপনার পেজটা কতক্ষণ ওপেন থাকবে, কতক্ষণ অ্যাক্টিভ থাকবে। এখানে অলওয়েজ ওপেন এই অপশনটা সিলেক্ট করে দিবেন এখান থেকে। তো সিলেক্ট করার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। তো গাইজ, আপনাদের ফেসবুক পেজটা ক্রিয়েট করা হয়ে গেছে কমপ্লিটলি। এখানে আপনাদেরকে প্রোফাইল পিকচার দিতে হবে আর এখানে একটা কভার ফটো দিতে হবে। এগুলো আপনারা আগে থেকে ক্রিয়েট করে রাখবেন, ঠিক আছে? তো এমন একটা কভার ফটো বা প্রোফাইল পিকচার দিবেন যেগুলো আগে কখনো বা কোথাও ফেসবুকে নাই, একদম ইউনিক, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পাবেন খুব সহজেই। এটা যদি আপনারা কপি করে দেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো এখান থেকে আপনারা প্রোফাইল পিকচার এবং কভার কভার ফটো অ্যাড করে দিবেন। তো আমি এগুলো পরে অ্যাড করব। তো এখানে জাস্ট সিম্পলি নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট ফ্রেন্ডস অপশন শো করতেছে। আপনার আইডিতে যতজন ফ্রেন্ড রয়েছে তাদেরকে আপনারা এখান থেকে সিলেক্ট অল করে ইনভাইট করতে পারবেন। তো এখন ইনভাইট করার প্রয়োজন নাই, কারণ এখন আপনার পেজটা সবেমাত্র ক্রিয়েট করা হয়েছে। এখন এই পেজে আপনার কোনো ভিডিও নাই, কোনো কিছুই আপলোড করেন নাই। যখন পরবর্তীতে আপনার পেজে পর্যাপ্ত পরিমাণে ভিডিও থাকবে, স্ট্যাটাস থাকবে, পোস্ট থাকবে, তখনই আপনারা ইনভাইট করবেন। কারণ তখন ইনভাইট করলে গ্রাহকরা বা দর্শকরা আপনার পেজে লাইক করতে আগ্রহ বোধ করবে, ঠিক আছে? তো আমি এখান থেকে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন শো করতেছে, এখানে একটা, এখানে একটা আর এখানে একটা। এখানে যেভাবে আছে সেভাবে রাখবেন। এটা যদি আপনারা অন করেন প্রথমটা, তাহলে কিন্তু প্রমোশনাল বিভিন্ন মার্কেটিং ইমেল টিমেল আপনাদের কাছে আসবে, খুবই বিরক্তিকর লাগবে তখন। তো নিচেরটা আপনারা অন করে রাখতে পারেন, কারণ এখানে page notification on your profile, পেজের মধ্যে যত নোটিফিকেশন আপডেট নোটিফিকেশন আসবে সবগুলো আপনার কাছে আসবে, ঠিক আছে? তো এটা অন রাখবেন, যেভাবে আছে সেভাবে থাক। তারপর নিচে ডান বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে প্রোফাইলটা কমপ্লিট হয়ে গেল, সুইচিং প্রোফাইল মানে আমার পেজের মধ্যে সুইচ হচ্ছে। তো দেখতে পাচ্ছেন গাইজ এখানে আমার পেজটা কমপ্লিটলি সেট আপ হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে কভার ফটো, প্রোফাইল ফটো সবগুলো আস্তে আস্তে সেট আপ করবেন এবং আরো এখানে অনেক কিছু সেট আপ করার বাকি আছে। কারণ আপনার পেজটা যদি কমপ্লিটলি কাস্টমাইজ করে সেট আপ করেন তাহলে এখানে এখানে পেজ হেলথের জায়গায় এখানে গুড লেখা থাকবে, ঠিক আছে? আর এটা সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে। আপনাদের পেজটা কমপ্লিটলি করতে হবে। তো এখানে আপনাদেরকে প্রথমত এখানে কয়েকটা অপশন দিয়ে রাখছে, এখানে এই তিনটা অপশন আপনারা কমপ্লিট করবেন। যেমন প্রথমটা হচ্ছে রাইট এ welcome post. আমার পেজে এখন পর্যন্ত কোনো পোস্ট করি নাই, তো সেজন্য আপনারা এখান থেকে একটা welcome post করতে পারেন। তো আমি এখানে একটা welcome post করে দিচ্ছি, আমি আগে থেকে লিখে রাখছি। তো এখানে ফটো সিলেক্ট করে দিচ্ছি, যেমন এই ফটোটা আমি সিলেক্ট করলাম। তো এখানে একটা স্ট্যাটাস দিয়ে দিচ্ছি, আমি এখান থেকে এটা লিখে দিলাম। তো এটা সম্পর্কে আপনারা বিস্তারিত আগে থেকে লিখে রাখবেন। দেখতে পাচ্ছেন welcome to our official page, hello সবাইকে, আমি সৈকত আপনাদের সঙ্গে আছি technology, mobile settings, social media tips, earning earning idea ও প্রোডাক্ট রিভিউ নিয়ে। তো এই এইটা আমি প্রথমে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তো এখান থেকে আমি শেয়ার বাটনে ক্লিক করে দিলাম, এই শেয়ার বাটনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাদেরকে শেয়ার বাটনে ক্লিক করে দিতে হবে। ওকে, শেয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখান থেকে welcome post অপশনটা কিন্তু চলে গেছে। আর এখানে কিন্তু এটা একটু এদিকে আসছে, এই লেখাটা, এই দাগটা একটু এদিকে আসছে, ঠিক আছে? এখান থেকে যখন আপনারা সবগুলো কমপ্লিটলি চেক করবেন, কমপ্লিটলি সেট আপ করবেন, কাস্টমাইজ করবেন, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আপনাদেরকে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে দিতে হবে, সেটা আমি পরবর্তীতে করব। তারপর এখানে আপনাদেরকে অ্যাড এন অ্যাকশন বাটন, এই অ্যাকশন বাটন আপনারা অ্যাড করে দিবেন। আপনি যদি ইউটিউবের জন্য ভিডিও তৈরি করে থাকেন তাহলে ইউটিউবের বাটনটা আপনার ফেসবুকে সেট করে দিবেন। কিভাবে সেট করবেন? এখানে আপনাদেরকে একটা ওয়াচ বাটন থাকবে, এভাবে একটা থাকবে লাইক বাটন আর একটা থাকবে ওয়াচ বাটন। এই ওয়াচ বাটনে ক্লিক করে সরাসরি ইউটিউবে চলে যেতে পারবে।
তো সেই জন্য আপনারা কি করবেন, এখানে অ্যাড অ্যান অ্যাকশন বাটন অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন এখানে বাটন রয়েছে, অনেকগুলো বাটন রয়েছে। তার মধ্যে এখান থেকে আমি জাস্ট ওয়াচ নাও বাটনটা অ্যাড করতে চাই, আমার ইউটিউবটা অ্যাড করতে চাই আমার ফেসবুক পেজের সাথে। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো এখানে আপনাদেরকে ফেসবুকের চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিতে হবে। তো আমি এখানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সেভ বাটনে ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করার পর এখানে অ্যাকশন বাটনটা চলে যাবে। এখানে একটু রিফ্রেশ দিলাম, দেখতে পাচ্ছেন এখানে অ্যাকশন বাটনটা চলে গেছে। আর এখানে এটা কিন্তু একটু এদিকে আসছে, ঠিক আছে। তো এখানে আপনারা যদি এখানে সি মোর অপশনটাতে ক্লিক করেন তাহলে সবগুলো অপশন একসাথে দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এস্টাবলিশ your presence, এখান থেকে আপনাদেরকে তিনটা স্টেপের মধ্যে একটা স্টেপ কমপ্লিট হয়েছে, যেমন এটা বায়ো, তারপর add a cover photo, profile photo, এগুলো আগে অ্যাড করতে হবে, ঠিক আছে। তারপর দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন হেল্প পিপল ফাইন্ড you, এখানে চারটার মধ্যে একটা কমপ্লিট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড your business aware, এটা এটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন কানেক্ট উইথ your audience, এই এই অপশনের মধ্যে চারটার মধ্যে দুইটা কমপ্লিট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন welcome post আমি করেছি, অ্যাড অ্যাকশন বাটন আমি অ্যাড করেছি। তারপর ইনভাইট পিপল, ইনভাইট কখন করব, যখন আমার পেজে পর্যাপ্ত পরিমাণে পোস্ট থাকবে তখন। তারপর যখন কানেক্ট হোয়াটসঅ্যাপ কানেক্ট করব তখন এটা কমপ্লিট হয়ে যাবে। তো এগুলো সবগুলো অ্যাড করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই এই বিষয়টা নিয়ে আমি পরবর্তী নেক্সট ভিডিওতে আলোচনা করব। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা সেই নেক্সট ভিডিও দেখতে আগ্রহ কিনা। তো এখানে এতটুকুই বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনাদের এই এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে যদি আপনারা ভিউ এস অপশনে ক্লিক করেন তাহলে আপনারা এখানে দেখতে পাবেন দর্শকরা কিভাবে আমার পেজটা ভিজিট করবে, কিভাবে দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছেন লাইক বাটন শো করতেছে, আর এখানে ওয়াচ নাও বাটন শো করতেছে। এখানে ওয়াচ নাও বাটনে ক্লিক করলে সরাসরি আমার ইউটিউবে চলে যাবে, ঠিক আছে। আশা করি গাইজ বুঝতে পেরেছেন। আপনাদের যদি এই বিষয়ে কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।